নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, স্বস্তির খবর এলো দক্ষিণবঙ্গবাসীর জন্য। আর টুপটাপ ছিটেফোঁটা নয়, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি কমলেও আপাতত শুক্রবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রের খবর, পশ্চিমবঙ্গ বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের জেরে আগামী উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। পাশাপাশি শনিবার এবং রবিবার অর্থাৎ কুড়ি এবং একুশে জুলাই দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলার পঁচাত্তর শতাংশের বেশি এলাকাতেই ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে। ওই দিন ভারী বৃষ্টিও হতে পারে। রবিবারও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিতে ভিজতে পারে বলে ইঙ্গিত দিচ্ছেন আবহাওয়াবিদরা। আজকে আবহাওয়ার আপডেটে রয়েছে মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা রয়েছে আগামীকাল ও পরশুর ভারী বৃষ্টির পূর্বাভাসও। জানা গিয়েছে আজ শুক্রবার ও আগামীকাল শনিবার উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সহ উত্তর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শনিবার থেকে সোমবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হয়েছে। বঙ্গোপসাগরের এই নিম্নচাপ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। মূলত এটি উত্তর অন্ধ্র মূলত এটি উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে অবস্থান করবে। এটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী দুই তিন দিনে এটি আরও সক্রিয় হয়ে উড়িষ্যা উপকূলে পৌঁছবে। আগামী শনিবার কুড়ি জুলাই থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হাওড়া, হুগলি সহ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শনিবার কলকাতায় ভারী বৃষ্টির আশঙ্কা, বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস। একুশে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই নিবিড় বৃষ্টির আশঙ্কা। মূলত মেঘলা আকাশ, কয়েক পশলা অথবা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি দফায় দফায়। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনের পূর্বাভাস। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা। সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এবং বীরভূম জেলায়। বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে জলপাইগুড়ি এবং মালদাহ ও উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কম। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি দুই এক জায়গায় জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে বজ্রসহ বৃষ্টি। রবিবার ভারী বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উপরের দিকের পাঁচ জেলায়। ভারী বৃষ্টি জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ উনিশে জুলাই শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টি এবং কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং বর্তমানে নিম্নচাপের প্রভাব কি রয়েছে, কোন কোন জায়গায় নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে সবচেয়ে বেশি, এই নিম্নচাপের বর্তমান অবস্থান সম্পর্কে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার এলাকার প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি উইন্ডো লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেবো আজ উনিশে জুলাই শুক্রবার দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা সংলগ্ন মধ্যবর্তী স্থানে কিন্তু একটি ঘূর্ণবর্ত রয়েছে। এই ঘূর্ণবর্তই কিন্তু ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং এই নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোতুলপুর, চাকুলিয়া, বেলদা, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, হুড়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, দুমকা, দেওঘর, নলহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আমরা দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্ত বা ছিটাফোটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ। তবে ব্যবসা গরম কিছুটা বজায় থাকবে, আগামীকাল থেকে কিন্তু ব্যবসা গরম ধীরে ধীরে কমে যাবে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদহ, রাজমহল, সাহিবগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। সেই সঙ্গে উত্তরের হিমালয়ের পাদদেশ সংলগ্ন নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর, এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, বাংলাদেশে যদি লক্ষ্য করি পঞ্চগড়, ঠাকুরগাঁও, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রংপুর, তুরা, শিলং, শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আইজল, মণিপুর, ইম্ফল, মেহেরপুর, রাজশাহী, খুলনা, কলাপাড়া, বরিশাল, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল শনিবার কুড়ি জুলাই পশ্চিমবঙ্গ সহ কলকাতা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই নিম্নচাপটি কিন্তু উড়িষ্যায় চলে এসেছে এবং যার ফলে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রভাব পড়তে পারে। তো আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি এই নিম্নচাপটি উড়িষ্যার ভুবনেশ্বর, রাউরকেলা, কোবরা, সিঙ্গারালে, ধানবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, দুমকা, ধুলিয়ান, মালদাহ, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, কলকাতা, দুই মেদিনীপুর, তমলুক, ঝাড়গ্রাম, বসিরহাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। তাছাড়া বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব তুলনামূলকভাবে কম থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি উত্তরবঙ্গে, তাহলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, পঞ্চগড়, দেওঘর, চর রাজীবপুর, তুরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুবরমপুর, শিলাহাট, কিষানগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নগরপুর, পাবনা, রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, বরিশাল, টেকনাফ, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, কক্সবাজার, খাগড়াগাছি, তারপর আমরা দেখতে পাচ্ছি আইজল, মণিপুর, ইম্ফল, আগরতলা, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী একুশে জুলাই রবিবার। তো বন্ধুরা, আগামী একুশে জুলাই রবিবার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে উড়িষ্যার ভুবনেশ্বর, বহরমপুর, বালেশ্বর, জলেশ্বর এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস দেখছি। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু ইতিমধ্যেই একুশে জুলাই রবিবার কিন্তু উড়িষ্যাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে। সেই সঙ্গে কিন্তু দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, চাকুলিয়া, বেলেদা, বাদামপাহাড়, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, হুড়া, বাঁকুড়িয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, কৃষ্ণনগর, বহরমপুর, বেলডাঙ্গা, নলহাটি, দুমকা, দেওঘর, গড্ডা, ধুলিয়ান, মালদাহ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি একুশে জুলাই। তাছাড়া বন্ধুরা, মালদাহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে আগামী একুশে জুলাই কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই বৃষ্টি মূলত দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাবে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের মূলত ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি শিলাহাট, মৌলভীবাজার, বিষ্ণুবরমপুর, বাগমারা, মদন, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কিষানগঞ্জ, লকাই, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, যশোর, খুলনা, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি বাইশে জুলাই লক্ষ্য করি তাহলে কিন্তু বাইশে জুলাই পশ্চিমবঙ্গের কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখছি। তাছাড়া উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের দাপট অব্যাহত থাকবে। বাংলাদেশে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশের গোয়ালপাড়া, তুরা, শিলাহাট, ময়মনসিংহ, কলাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা একটু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।